হ্যাঁ,
নিয়ত করে আইছি দুজনে আর ঝগড়া করবো না।
নিয়ত করে আইছে দুইজনে, আর ঝগড়া করবে না।
না।
ঝগড়া না করলে যা পাবে তাই পাবে, আর ঝগড়া করলে বাড়িতে ভাতও পাবে না। আমার সোজা কথা, আমি সবাই আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি হয়েছে আজকে রাতে, ভালোই বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে পানি চারদিকে থই থই করতেছে, ওই যে ওইদিকেও পানি, এইদিকেও পানি। একটা বন্যা হওয়ার দরকার। আষাঢ় গেল, শ্রাবণ গেল, বন্যার কোনো দেখা নেই, বন্যার কোনো খোঁজ খবর নেই। এখন তো ভাদ্র পড়ে যাবে, কাল পরশু মনে হয়, আর মানে 4-5 দিন আছে এই মাসের, তারপরে ভাদ্র। আমার মনে হয় এবার ওই ভাদ্র আশ্বিন মাসে বন্যা হবে, মানে যখন ধান বেহা হবে বিশাল বন্যা হয়, সব খেয়ে যাবে। এটা হয় কিন্তু মাঝে মধ্যে। তো সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, আর নাজমিন এবং মা বাড়িতে চলে আসছে কালকে, নিজের থেকে চলে আসছে। আমি কি চাই জানেন? এই যে নিজের বুঝ নিজে বুঝলে অন্য কাউকে আর বুঝাইতে হয় না। নিজের বুঝটা নিজে বুঝলেই ভালো। তারা তাদের ভুল বুঝতে পারছে যে না আসলে আমরাই ভুল করছি। আমার খালাক নাকি বলছে, খালুক বলছে যে আমরাই ভুল করছি, ভুলটা আমাদেরই হয়েছে, আমরা অযথা ঝগড়া শুরু করছি সকাল সকাল উঠে। তা আমি শান্তি চাই, আমি কি চাই? শান্তি চাই। ঘুম থেকে উঠেই যদি দেখেন ঝগড়া, কেমনটা লাগে? ভালো লাগে কথা বলেন আপনারা? তো যাই হোক, খালুর কাছে স্বীকার করছে যে আমরাই ঝগড়া করছি, আমরাই বাড়িতে যাব, আমাদেরই ভুল হয়েছে, আর করব না, এটা খালুক বলছে। তা আমি আবার খালুক কিন্তু এমনি যাই করি তাই করি, খালুক আবার মানি, খালা খালুক মানি, ওনারা যা বলে আমি সেটাই মেনে নিই। পরে খালা বলল যে বাড়ি, খালা এসে বাড়ি তুলে দিয়ে গেছে, উঠে দিয়ে গেছে। তো এখন কথা হলো কি জানেন, পৃথিবী দুই দিনের, থাকবো আর কতদিন? এই কয়দিনের মধ্যেই খালি ঝগড়াই করে যাব, কি পাইলাম বলেন তো? একটু শান্তি মতো থাকতে হবে, একটু ইবাদত করতে হবে, একটু আল্লাহর কাজ করতে হবে, এটাই তো শান্তি।
না আমার দোষ থাকতো কোথায়? আমি যদি তাদের খাওয়াইতাম না, পড়াইতাম না বা অত্যাচার করতাম, তাও একটা হইতো। আপনারা তো আপনারা নিজেরাই দেখেন কি পরিমাণে তারা রান্না করে, কি পরিমাণে তারা খায়। তারা বলতে আমিও খাই, আমি যে খাই না তা না। তো তাদের খাওয়া দাওয়ার কি আমি অভাব রাখছি? না কাপড় চোপড়, পড়াশোনা, মানে কোন দিকটা আমি তাদের অভাবে রাখছি? কোনো দিকে তাদের আমি অভাবে রাখিনি। এখন চুরি করি, ডাকাত করি, যেভাবে হোক কাজ করি, যেভাবে হোক তো তাদের আমি ভালো রাখছি নাকি? এটা কথার কথা বললাম, চুরি করি ডাকাত করি। আমার দ্বারায় আপনারা হয়তো জানেন, পুরনো কথা আবার বলা লাগে। যখন আমি ছোট ছিলাম 3 দিন না খেয়েছিলাম। এটা আপনাদের বিশ্বাস না হতে পারে, কিন্তু আমি 3 দিন না খেয়ে থাকার পরে আমার এক নানি আমাকে নিয়ে যায়, ডেকে ভাত দিছে। আমি বলছি না খাবো না। পরে বলছে খা, কিছু কবো না আমি, খা। পরে আমি খাইছি। পরে খাওয়া দাওয়া করার পরে আমাকে একটা কলা বলছে, কলাটা পার পেরে পাকা পাকায় বিক্রি কর। পরে পাকায় বিক্রি করছি। আমাকে বলছে তুই 70 টাকা দিস। আমি 70 টাকায় নানিকে দিয়ে দিছি। দিয়া আমি কলাটা বিক্রি করছিলাম 350। পরে আমি আমার কাছে আর হিসাব নেই নাই। পরে আমাকে বলতেছে একদিন যে কিরে কত টাকা কলা বেচলি? আমাকে তো, আমি তো 70 টাকাই নিয়েছি, সমস্যা নাই। আমি 350। বাকি টাকা আমার নানি আরও 2-3টা কলা কিনছি, পাকায় বিক্রি করবো। এই যে আমার ব্যবসা শুরু, ওনার হাত ধরেই ব্যবসা শুরু, যা সত্যি তাই। তখন থেকে ব্যবসাটা আমার মাথায় ঢুকছে যে আসলে ব্যবসা ইনকাম আছে। তো ছোটোবেলায় তো মনে করেন যে আমি এরকম ছিলাম, না খেয়ে থাকলেও কারো চুরি করতাম না, ডাকাতি করতাম না, বা কেউ মানে দিলেও খাইতাম না, এরকম মানুষ আমি। আমার কথা, আমি পেট শুকায় থাকবো কিন্তু কারো অন্যায় করবো না, কারো অন্যায়ের ধারে নেই আমি। সে যাই হোক, বাড়িতে আসছে, ভালো হয়েছে, খুশি হয়েছি। তারা নিজের ভুল নিজেরা বুঝতে পারছে, এটাই ভালো। নাজমিন, আপনারা জানেন নাজমিনকে কোরআন শরীফ কিনে দিছি আমি। নাজমিনকে কোরআন শরীফ কিনে দিছি, ও কিন্তু কোরআন শরীফ যখন বলি তখন পড়ে, যখন বলি না পড়ে না, খুব কষ্ট লাগে। তারপর মা মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে পড়ে না। আমি বললে পড়ে, না বললে নাই। তাহলে এটা কোনো গীবতের কথা না, যা সত্যি তাই বললাম। তো বাড়িতে ওরা দুই শাশুড়ি বউ, ওরা যদি ভালো থাকে আমার কি, আমার কোনো সমস্যা আছে? বরঞ্চ আমার লাভ। কি লাভ? ওরা ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো। বাড়ির মহিলাদের কাজই হলো বাড়ির পরিবেশটা ঠিক রাখা, আর পুরুষের কাজ হলো কি ইনকাম করা। এটাই তো, না এর বাইরে কিছু?
সকাল সকাল উঠে গেছি। রাইয়ান ছেলেটা ওইটুক বাচ্চা, তাও মনে করেন কি বোঝে। আমার মনে হয় রাইয়ান যেটা বোঝে ও ওইটাও বোঝে না। রাইয়ান মনে করেন যে আমাকে দেখেই মনে করেন জ্বর। আমি এমনি আসতো ওই খালাদের বাড়ি ওদিক থাকতো তো, ওইখানে রাইয়ান আসে আমার খালা নিয়ে আসতো, কিন্তু আমাকে সকালে পায়া মনে করেন যে কি খেলাধুলা ওর, ও বোঝে যে বাবা কি জিনিস, মা কি জিনিস, ও বোঝে। দেখছেন ছোট শিশু। তো সবাই দোয়া করবেন। আসলে আমার সিদ্ধান্ত একটাই, সেটা হলো কি জানেন, অন্যায়ের পথে আমি নেই। আর যারা ঝগড়া করবে এটা একটা অন্যায় কাজ, ওইখানে আমি নেই, ওদের সাথে আমি নেই। আমি চাই দুনিয়া দুই দিনের, এ কয়দিন আমাকে থাকতে হবে এবাদত বন্দেগি নিয়ে বা ভালো কাজ নিয়ে। অনেক সময় লস করছি, বাকি সময়গুলো এখন আর লস করতে চাই না। এখন ইবাদত বন্দেগির মধ্যেই থাকতে চাই, আল্লাহর কাজেই থাকতে চাই। এটা হচ্ছে আমার কথা। অর্ধেক তো জীবনের অর্ধেক শেষই করলাম, আর কয় বছরই বান বাঁচবো, হায়াত মতো কথা তো বলা যায় না। সকালে নাস্তা হচ্ছে নুডলস, এই যে এটা কাঁটা চামচ দিয়ে হইলে ভালো হয়, কিন্তু এমনি দিয়ে গেল। এটাতে একটা গন্ধ আছে না, এই নুডলসে একটা কিন্তু আলাদা গন্ধ থাকে। বিসমিল্লাহ।
আম না গাছে আর তিনটে আছে, দুই দিনে আম গিলা খাই শেষ করে লাইছো।
আম খাইয়া শেষ করি নাই, আম ওই যে মন্তি আছে টেবিলে উপরে আছে,
এ খালি এনে দুইটা আর এই যে এনে একটা আম আছে।
টেবিলে উপরে আছে, মানে চারটে ছিল, একটা খালাক দিছি,
এনে। হ্যাঁ, দুই দিন বাড়িতে ছিল না, দে আম গিলা করে সবটি শেষ করে লাইছো।
পাকছে। তা আমি কি করবো? হ্যাঁ, তাই যে তোমার এলে পড়া দিছি এটা বেশি। হ্যাঁ, এখন কি অবস্থা সকালবেলা?
এখন আছি, ভালোই আছি।
হ্যাঁ
নিয়ত করে আইছি দুজনে আর ঝগড়া করবো না।
নিয়ত করে আইছে দুইজনে, আর ঝগড়া করবে না।
না,
ঝগড়া না করলে যা পাবে তাই পাবে, আর ঝগড়া করলে বাড়িতে ভাতও পাবে না। আমার সোজা কথা, আমি সবাইকে কয়া দিছি, হ্যাঁ সবাই সাক্ষীও আছে। ঝগড়া করবে না। তুমি কি চাও কও? গলার মালা চাও, হাতে চুড়ি চাও, সোনা বানা যা চাও আমি সবাই নিয়ে দেবো, কিন্তু কথার কথা আর কি, দরকার হলে আমার কিডনি বেঁচে হলেও খাওয়াম, কিন্তু ঝগড়া করলে হ্যাঁ বাড়তি থাকবে দেবো না, এটাই শেষ।
কিছুই না, কিছুই চাই না,
না সত্যি কথা, এটাই শেষ ঝগড়া। এরপর দিন আমার বাড়ির দেখে মানুষ শিখবো, ভদ্র একটা বাড়ি। আমার বাড়ির দেখে আশেপাশে সবাই শিখবো যে দেখো ওই বাড়িটা কত সুন্দর।
সেটাই তো।
আর আমার বাড়ির দেখে সবাই বর্তমানে একটা জিনিসই শিখতেছে, সেটা হলো ঝগড়া কেমনে করা লাগে। মিথ্যা কথা বলছি?
না,
তোমার খাওয়ার অভাব আছে?
না,
মিথ্যা না, সত্যি কথা কও, খাওয়ার অভাব আছে, পড়ার অভাব আছে, তো তোমার কিসের অভাব?
কিছুই না,
তাহলে ঝগড়া লাগবো কে?
সেটাই তো কথা।
তাহলে আমি এত কষ্ট যদি করে পাই, আর তোমরা এখন কথাই সহ্য করে পাও না, একে অপরের কথাই সহ্য করে পাও না। আর কথা কওয়ারই দরকার কি আমার? কথা সহ্য করার দরকার কি? ওই বাজে কথা কয়, যে কথা কয় ঝগড়া লাগবে, ওই কথা আমার কওয়ারই দরকার কি? না কথাগুলো মন্দ করছি?
না।
যে কথা কইলে ঝগড়া লাগবো, ওই কথা আমি কবেরই দামুকে। তোমরা মনে করো ঝগড়াটা সামান্য বিষয়, এই ঝগড়া নিয়ে সংসার ভাগ হয়, এই ঝগড়া নিয়ে বাপ বেটা আলাদা হয়, এই ঝগড়া নিয়ে খুন খারাপি হয়, এই ঝগড়াই অন্য কোনো কারণ নেই, এই ঝগড়ার কারণে জীবন নষ্ট হয়ে যায়। এটা সামান্য বিষয় না। তো ঠিক আছে, আজকে লাস্ট ওয়ার্নিং, আমার বাড়ি ঝগড়া চলবে না, আমার বাড়ি সব চলবে। তুমি টিভি দেখো গা সারাদিন, যদি আজকে কাজ কাম করবো না, রান্ধবো না, আমি হোটেল থেকে নিয়ে আসবো, হোটেল থেকে নিয়ে আসবো, কিন্তু ঝগড়া চলবে না। কি বুঝের পাশে মা নাই ওই ঘরে?
হুম।
ভালো হয়েছে, আইসো ভালো হয়েছে, কিন্তু ঝগড়া করলে এইবারই শেষ, বিদায়। ঝগড়াটে মানুষ আমার পছন্দ না। দরকার হলে পাগলাক বিয়ে হারাম, পাগলাক বিয়ে হারাম প্রয়োজনে। লাস্ট ওয়ার্নিং দিলাম। এটা আমার বিশেষ মানে অ্যালার্জি, ঝগড়া আমি ছোটোর বেলা থেকে দেখে আসতে আসতে না আমার খুব কষ্ট পাই এখন আমি। তো সবাই ভালো থাকবেন। আমি একটু এইভাবেই কথা বলি, কেউ কিছু মনে করবেন না।